Hello guys, welcome back to my channel. কপারের প্রোডাক্ট কিন্তু এখন ভীষণভাবে ইন। যে কোনো অকেশনে একটা কপার শাড়ি বা কপার কালারের জুয়েলারি ড্রেস সবাই কিন্তু পরতেই চায়। তো সেসবের জন্য আজকে থাকছে কিছু কপার জুয়েলারির কালেকশান। বিশেষ করে অনেক ব্রাইড কিন্তু এখন সাউথ ইন্ডিয়ান লুকে নিজেকে সাজাতে চায়, তো সেই কারণেই আজকের এই জুয়েলারিগুলো থাকছে। বেসিক্যালি কপারের ওপরেই সব কিছু থাকছে। আশা করছি সবার ভালো লাগবে। এখানে সবাই কিন্তু কপার ব্যাঙ্গেলস দেখতে পাচ্ছে। তো কপার ব্যাঙ্গেলস কিন্তু আমি রেখেছি এই টাইপের নতুন ধরনের কিছু কপার ব্যাঙ্গেলস, কিছু একদম আনকমন টাইপের কপার ব্যাঙ্গেলস থাকছে আজকের সেটের মধ্যে। তো কপার জুয়েলারি যেহেতু ইন, সেহেতু কপার কালেকশন থাকছে। আর এই টাইপের যে ব্যাঙ্গেলসগুলো আমি এখানে দেখাচ্ছি, এগুলো সবেরই প্রাইস উইদিন 350, 350-র মধ্যেই প্রাইস থাকছে। কপার কালেকশান দেখাবো, আর সুন্দর একটা লং হার থাকবে না তা তো হতে পারে না। এরকম সুন্দর একটা বিউটিফুল কপারের হার, কি অসাধারণ ডিজাইনটা, সবাই একটু ভালো করে খেয়াল করবেন। তার সাথে আছে এরকম সুন্দর দুটো কপারের ঝুমকো। যত লাইট কমা বাড়া হবে কপার জুয়েলারিকে, তত দেখতে সুন্দর লাগবে, তত অসাধারণ লাগবে, তত গ্লেজ আসবে জুয়েলারির মধ্যে, তত বিউটিফুল হয়ে যাবে আপনার লুকটা। তার সাথে এই সুন্দর ব্যাঙ্গেলসকেও অসাধারণ লাগবে দেখতে। তো আজকের যে অফার সেটা হলো এই টাইপের একটা গলার সেটের সাথে যদি ব্যাঙ্গেলস থাকে দুটোর কম্বো। বিশেষত ব্রাইড বা যে কেউ যদি কপার জুয়েলারিতে নিজেকে সাজাতে চায় তখন কম্বোটা নিলে তার পক্ষে ভালোই হবে। তো চুড়ির প্রাইস আমি বলেই দিয়েছি 350, আর হারের প্রাইস থাকছে 500। তাহলে টোটাল প্রাইস দাঁড়িয়ে যাচ্ছে 850। বাট আজকের অফারে এই পুরো সেটটা থাকছে অনলি ফর 800, 50 রুপিসের অফ থাকছে। 800 টাকায় এরকম সুন্দর একটা গলার হার, তার সাথে থাকছে এরকম সুন্দর দুটো ইয়াররিংস এবং থাকছে দুটো ব্যাঙ্গেল। সেটা এই ব্যাঙ্গেলটা হতে পারে বা এটাও হতে পারে, ব্যাঙ্গেলটা অল্টারেবল। এই টাইপের সেটগুলো কিন্তু সমস্ত যে কপারের সেটগুলো আছে তার ক্ষেত্রেই থাকবে। যার যেটা পছন্দ চট করে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিন। অর্ডার করার ইভেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনার লোকেশানে চলে যাবে আপনার অর্ডার।
তো এই টাইপের আরও আরও কালেকশন থাকছে আজকের ভিডিওতে। নেক্সট আমি একটা টেম্পল ওয়ার্কের ওপর কপারের জুয়েলারি দেখাচ্ছি। অনেকেই টেম্পল ওয়ার্ক খুব পছন্দ করে। এই সেটটা বিশেষত দুটো সেট আছে, একটা গলার ওপরের সাইডে পড়বে, ওদের স্টাইলটাই এটা, দুটো সেট ওরা পরে। তো সেই লুকটাকে একদম জাস্ট কমপ্লিমেন্ট করছে এই সেটটা। বাট সেটটা কমপ্লিমেন্ট করছে টেম্পল ওয়ার্ক, একদম ইজি, একদম সুন্দর করে পুরোটার মধ্যেই কাজ করা আছে। ইয়াররিংসটার মধ্যেও কিন্তু কাজ করা আছে, টেম্পল ওয়ার্কের কাজ। বাট প্রাইস কিন্তু এটার এত বেশি নয় যত তুলনায় সেটটা দেখতে। এই পুরো সেটটা থাকছে অনলি ফর 750। দুটো গলার হার, তার সাথে থাকছে ইয়াররিংস। পুরো সেটটার প্রাইস থাকছে 750, 750 টাকায় এই সেটটা। আমি একটু সুন্দরভাবে সেটটাকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে এই সেটটা। যে কোনো ব্রাইড বা যে কোনো ওকেশনে যদি আপনি কপার শাড়ির সাথে পরেন, কপার ড্রেসের সাথে পরেন, অসাধারণ দেখতে লাগবে আপনাকে। এর কালেকশানে সুন্দর যে অফার এবং সুন্দর যে দেখতে দুটো কালেকশান আমি দেখালাম, একটা এই সুন্দর কালেকশানটা, তার সাথে এই টাইপের একটা পিওর কপারের গলার হার এবং চোকার বা একটু লং হারের সেট যেটা দেখালাম, দুটো সেটকেই আশা করছি সবার খুব পছন্দ হবে। প্লিজ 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 আপনারা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এর সাথে অল্টারেবল চুড়ির কালেকশান থাকছে। চুড়ির যে প্রাইস আমি বলেই দিয়েছি, আজকের চুড়ির প্রাইস থাকছে অনলি ফর 350। দুটো সেটেরই একই প্রাইস থাকছে। এবং হ্যাঁ, যারা কম্বোটা নেবেন তাদের সাথে কিন্তু থাকছে অল্টারেবল এবং কম্বোর প্রাইসটাও থাকছে অনেকটা কম। আশা করছি আজকের ভিডিও সবার পছন্দ হয়েছে। প্লিজ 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 আপনারা বেশি করে ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।